বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল হারভেস্টিং গাড়ি চালকের। চালককে বাঁচাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত হলেন খালাসি। আশঙ্কাজনক অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। ঘটনাটি বীরভূমের মল্লারপুর থানার রুকুনপুর গ্রাম সংলগ্ন মাঠে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মল্লারপুর থানার পুলিশ ও রামপুরহাট দমকল বাহিনী। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা গিয়েছে, আজ দশটা নাগাদ ধান কাটার জন্য একটি হারভেস্টিং গাড়ি রাস্তা থেকে চাষ জমিতে নামছিল। সেই সময় মাথার উপরে থাকা এগারো হাজার ভোল্ট ক্ষমতা সম্পূর্ণ বিদ্যুতের তারের সংস্পর্শে এসে পড়ে হারভেস্টিং গাড়ির চালকের কেবিন। তাতেই বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়েন চালক। তাকে বাঁচাতে যান খালাসি, তিনিও বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়েন। ঘটনাস্থলে মৃত্যু হয় চালকের। তবে খালাসির অবস্থা আশঙ্কাজনক। তাকে উদ্ধার করে মল্লারপুর ব্লক হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। কাজী আমিরুল ইসলামের report, S news Bangla.
Incident এটা তো বলে হয় না, গ্যাপটা মেনটেন করেনি, ও বুঝতে পারেনি যে লোয়ার গ্যাপ আছে, লোয়ার গ্যাপে যেতে গিয়ে উপর দিয়ে লেগেছে তারে। হাইটেনশন তার ছিল এগারো হাজারের তার, সেখানে কানেকশন হয়ে সে বিদ্যুৎ বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছে।
কোথাকার বটে কিছু পরিচয় পাওয়া গেছে?
না, এখনো পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি, এখন পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি।
কজন মারা গেছে?
দুজন মারা গেছে আপাতত এখন। এক হ্যাঁ, একজনকে বাঁচাতে গিয়ে একজন মারা গেছে
এটা কি ড্রাইভার?
মেবি, আমরাও জানি না ঠিক ড্রাইভার না খালাসি, কিন্তু আমরা যেটা দেখলাম ড্রাইভার কিংবা খালাসি কি কি হবে এটা বলা মুশকিল। এখন জানবে ওরা, যারা ছিল, যারা এনেছে তারাই জানবে ব্যাপারটা পুরো ডিটেলস।
কারা নিয়ে এসেছে কিছু জানতে পারা গেছে?
না, এখন পর্যন্ত কোনো ডিটেলস পাওয়া যায়নি।
এসব গাড়ি তো বাইরে থেকে আসে,
হ্যাঁ, বাইরে থেকে আসে লোকালে ধান কাটার জন্য, এখন ধান কাটার সিজন চলছে, সেই হিসাবে এসেছিলো, সেই সূত্রে এসেছিলো গাড়ি।
কারা নিয়ে এসেছে কিছু জানতে পারা গেছে?
না, এখন পর্যন্ত জানা।
কি নাম দাদা?
হ্যাঁ, আমার নাম এমডি সালমি।
কি নাম আপনার?
ওই ট্রাক্টরের ওপরে যে হারভেস্টার গাড়িগুলো ধান কাটার জন্য এখন এনেছে, ওই একটা মাঠে ধান কাটার জন্যই গাড়িটা যাচ্ছিল, কিন্তু ওরা তার ফলো না করে ওই গাড়ির ওপরে একজন বসেছিল আর ট্রাক্টর চালাচ্ছিল একজন। ওই তারে ওই ওদের যে বাংকারের মতন থাকে সেটা ঠেকে গিয়ে স্পটেই একজন ডেড হয়, আর যে ড্রাইভার সে ওকে বাঁচাতে গিয়ে ও গাড়ি বডি হয়ে থাকার কারণে ও স্পট হয়ে গেছে। ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে অচেতন অবস্থায়, তো আশা করি বাঁচবে।
আপাতত কজন মারা গেছে?
এখনও পর্যন্ত দুজন, এখন উনি বেঁচে আছেন নাকি জানি না, হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। আর ঘটনাস্থলে একজন একদম পুড়ে গেছে, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
ঘটনাস্থলে একজন মারা গেছে আর একজনকে হসপিটালাইজ করা হয়েছে। কিভাবে কিভাবে হলো?
ওদের হয়তো কিছু ভুল ছিল, ওরা তারটা লক্ষ্য করেনি হয়তো, আর তারটা ঝুলছিল অনেকটাই, সেই জন্য তারা লক্ষ্য না করে দুর্ঘটনাটা ঘটে গেল।
ইলেকট্রিক অফিসে গাড়ি দেখলাম অনেক দেরিতে এলো।
না, ইলেকট্রিক অফিসে ফোন করেছি আমরা, ফোন করা সত্ত্বেও ফোন তুলেনি। যেটা মোবাইল সাপ্লাই আছে পাওয়ার হাউসে, সেটা ফোন তোলেনি। তো একজন ইলেকট্রিক লাইনে যুক্ত আছে, তাদেরকে ফোন করে বলার পরে ফায়ার ব্রিগেড চলে এলো, কিন্তু ইলেক পুলিশ চলে এসছে সঙ্গে সঙ্গে, ফায়ার ব্রিগেড চলে এসছে। রামপুরহাট থেকে আসতে, রামপুরহাট প্রায় পনেরো কিলোমিটার ষোলো কিলোমিটার, সেখান থেকে চলে এলো দশ পনেরো মিনিটের মধ্যে। আর এখানে পাঁচশো মিটার ইলেকট্রিক অফিস, সেখান থেকে গাড়ি আসতে এত সময় লেগে গেল।
এরা কোথাকার কিছু পরিচয় পাওয়া গেছে?
না, এদের পরিচয় পাওয়া যায়নি, তবে আ- আশা করা যায় বর্ধমানের হতে পারে, কারণ এইসব হারভেস্টারের ড্রাইভাররা বর্ধমান থেকেই আসে, গাড়িগুলো বর্ধমান থেকে আনা হয়।
এখানে তো কোনো লোকাল লোক যুক্ত থাকে যে গাড়িগুলো নিয়ে আসে, কে কে নিয়ে এসেছিল কিছু জানতে পারা গেছে?
না, সেটা এখনো জানতে পারা যায়। লোকাল লোক যুক্ত থাকে, কিন্তু এখনো জানতে পারা যায়নি কে। পুলিশ বডি রিকভার করে গাড়িটা এখন থানায় নিয়ে গেল।
কি নাম দাদা? কি নাম দাদা আপনার?
রাসেল।